লোককে সোনার দাঁত বসাতে দেখেছেন, কিন্তু কাউকে হীরের চোখ বসাতে শুনেছেন? তাও আবার 2 ক্যারেটের? হ্যাঁ, আমেরিকায় অ্যালাবামার একটা গয়নার দোকানের মালিক তার ডান চোখ নষ্ট হয়ে যাওয়ায় সেই চোখেই বসিয়েছেন হিরে। বর্তমানে সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল সেই হীরের চোখের খবর। আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, স্লেটার জোন্স নামের এক ব্যক্তি সম্প্রতি তার নষ্ট হওয়া চোখে হিরে বসিয়েছেন। মাত্র 23 বছর বয়স স্লেটার জোন্সের। ইতিমধ্যে একটি গুরুতর অসুস্থতায় তার ডান চোখটি নষ্ট হয়ে যায়, কিন্তু স্লেটার ডান চোখ খুইয়ে একেবারেই ভেঙে পড়েননি। উল্টে স্লেটার যেহেতু একটি সোনার দোকানের মালিক, তাই তার পেশার সঙ্গে সামঞ্জস্য রেখে তিনি ঠিক করেন তার চোখে তিনি হিরে বসাবেন। আর সেই কথা মতো তিনি কৃত্রিম চোখ তৈরি করার জন্য বিশেষজ্ঞ জন লিমের সঙ্গে যোগাযোগ করেন এবং হীরের চোখ তৈরি করার জন্য অর্ডার দেন। এরপর স্লেটারের পাথরের চোখের মণির জায়গায় বসে একটি বড় মাপের হিরে, আর এই হিরে খচিত চোখের দাম 20 লক্ষ ডলার। চক্ষু বিশেষজ্ঞ জন লিম জানিয়েছেন, এখন অবধি তার জীবনে দেখা সবচেয়ে মূল্যবান কৃত্রিম চোখ স্লেটার জোন্সের। আর এই চোখের খবর সমাজ মাধ্যমে ভাইরাল হতেই নেট নাগরিকরা নানান মন্তব্যে ভরিয়ে দিয়েছেন স্লেটারকে। কেউ বা মস্করা করে লিখেছেন, এইবার জেমস বন্ডের ভিলেন হতে পারবেন স্লেটার জোন্স। আপনারা কি বলেন?